রাস্তায় গিয়ে চুরি করবো, এর থেকে গ্রামে ভালো।
তোমাদেরকে মানে ইয়ে করা যাবে আর কি, মিথ্যে বলে তোলা যাবে আর কি, শুধু বললে ভাই তোমার গায়ে একটা তেলাপোকা।
তাও ভালো।
দেখুন
ভয় পাওয়া যায় কিন্তু উঠে একটু দাঁড়াবো। একবার উঠে বসে পড়লে হয়ে যায়। আর ভাববো যে বসে গেছে তাহলে কিভাবে দাঁড়াবো?
শেষ লেখা।
আসলে সমস্যা
এবার আসেন দেখেন, আপনারা যদি শীট দেখেন 2 by 2, 2 by 2 এর 2 বাই 2 এর এই যে ইনভার্স ম্যাট্রিক্স 58 থেকে শুরু করে 58 থেকে শুরু করে আপনার এই 86 পর্যন্ত দেখছেন কি সব ইনভার্স ম্যাট্রিক্স। শুধু তা না, আপনারা জেনে খুশি হবেন যে এই যে ম্যাট্রিক্স গুলো আছে এগুলো আপনাদের ভার্সিটি এক্সামেও কি এটা একটা ব্লকবাস্টার এমসিকিউ।
আল্লাহ কি বলে,
হ্যাঁ, মানে ভার্সিটি পরীক্ষা আসে।
খুশি হতে পারলাম না।
কেন?
এক একজনের একটা আসবে।
এই যে এখন 2 বাই 2 যেটা আছে, যেমন এই যে এখানে ঢাকা বোর্ড 22 সালে যেটা আছে সেটা আমরা করি প্রথমটা 58 নাম্বার, আমরা এমসিকিউর জন্য করবো, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা অনেক কম সময় লাগবে। 2 বাই 2 5 মাইনাস 3। তাহলে প্রথমে কি করব না, দেখা যায় যে 3 বাই 3 কোন ম্যাট্রিক্স হলে সহজ ছিল আর কি।
ইচ্ছা 3 বাই 3টা সহজ ছিল। হ্যাঁ,
নির্ণায়কের মান কত? -6 plus 5 equal to কি A11 কত?
-6 +5 -1।
এখানে তো শুধু -3 হবে। তারপরে A12 কত হবে? 5 তো -5 হবে। এ তারপরে কি 2 1 কত? 2 1 এটা -1 প্লাস 1 হবে, ঠিক বলছি না ভুল বলছি? 2 2 হচ্ছে কত? +2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে হলো যে আমাদের অ্যাডজয়েন্টটা কি হবে? Adjoint A -3 -5 1, তারপরে হচ্ছে কি 2 ট্রান্সপোজ, ঠিক আছে?
চিহ্ন চেঞ্জ হয়ে যাবে,
তাহলে ট্রান্সপোজ করলে কি হচ্ছে?
চিহ্ন চেঞ্জ।
-3 -5 1, তারপরে কি 2, ট্রান্সপোজ হয়ে গেল।
ও
তাহলে এ ইনভার্স ইকুয়াল টু হচ্ছে কি অ্যাডজয়েন্ট এ ডিভাইড বাই হচ্ছে এ এর কি নির্ণায়ক দ্বারা ভাগ করতে হবে।
আরে না, -1 দিয়ে
নির্ণায়কের মান কত? -1, -1 দিয়ে ভাগ করলে 3 5 -1 -2, ঠিক আছে? এটা অপশনে আছে 3 -1 3,
আছে আছে গ 3 - 1 5।
আছে, হ্যাঁ, যে গরুর গপ,
এত সময় লাগবে
হ্যাঁ এখানেও টেকনিক আছে। এবং এটা এই এমসিকিউ হবে কি সবাই পারবে, ভার্সিটি পরীক্ষায় এগুলো সবাই পারবে, কারণ এগুলো হচ্ছে সব কোচিং এ সবাই বলে দিবে ভাই এটা ব্লকবাস্টার, এটা সব বোর্ড পরীক্ষা যেমন আসতো ভার্সিটি পরীক্ষা কি তেমন আসে, এগুলো সবাই পারবে। বাট কিছু স্পেশাল থাকবে, ওগুলাই হচ্ছে মানে হচ্ছে হলো চান্স পাবে কি পাবে না ওটা হচ্ছে হলো যে নির্ধারণ করবে। এখন যে চান্স পাবে তাকে তো অ্যাটলিস্ট আগে তো এটা পারতে হবে নাকি, নাকি সেই স্পেশাল গুলো পারলে এইগুলো না পারলে হবে, এগুলো তো পারতে হবে।
এগুলো বারবার শর্টকাট নাই।
আসতেছে, আগে এটা লেখেন।
হ্যাঁ, কিন্তু এত শর্টকাট মনে রাখবো কেমনে?
এই জন্য গুরুত্বপূর্ণ কথা বলছো, এই জন্য শুধুমাত্র ভালো স্টুডেন্ট হইলে হয় না, তোমার হচ্ছে যে ভালো হচ্ছে হলো কি রেগুলার পড়াশোনা করতে হবে, ভালো মতো বুঝতেও হবে, বেসিক ক্লিয়ার থাকতে হবে। নাম্বার 3 তোমার মুখস্থ বিদ্যা ভালো হইতে হবে। এই জন্য দেখবে তোমাদের মধ্যে যারা এভারেজ কোয়ালিটির এরা দেখবে যে অ্যাডমিশনে গিয়ে চমক দেখাবে, যাদেরকে তোমরা হয়তো অনেকে গুনতে না, ওরা গিয়ে অ্যাডমিশনে কি দেখাবে, আর যারা যারা এরকম টপে ছিল ওরা কি বটমে চলে যাবে, এরকম কিছু হবে।
এসএসসি তেই তো ধরা খাই না। ধরা খেয়েছি। মানে আরো জানতে চাও?
ওকে, আমরা আজকে শেষ পর্যায়ে চলে আসছি, শর্টকাট শিখবো, এরপরে দুইটা প্র্যাকটিস করবো, তাহলে আজকের মতো ক্লাস শেষ হয়ে যাবে। আমরা ধরে নিচ্ছি যে একটা ম্যাট্রিক্স, এটা একটা সাধারণ সূত্র বের করার জন্য এটা ধরলাম হচ্ছে ABCD। তাহলে নির্ণায়কের মান তো সমস্যা নেই, নির্ণায়কের মান কত হবে, AD minus কি BC। এখন এখানে আমরা যদি A11 বের করি কত হবে বলেন, D, A হচ্ছে 12 কত মাইনাস C, A21 কত
Minus C.
Minus B, A22 কত D না A, 22 হচ্ছে D, but তার হচ্ছে সহগুণক কত A।
A.
তাহলে এখন অ্যাডজয়েন্টটা কত হবে, অ্যাডজয়েন্ট A হচ্ছে D minus C minus B, তারপরে কি এটার কি, এটা হচ্ছে ট্রান্সপোজ, এটা কি transpose. So D minus C minus B, এরপর হচ্ছে A, ঠিক আছে। এ ইনভার্স মানে হচ্ছে কি অ্যাডজয়েন্ট এ ডিভাইড বাই নির্ণায়কের মান। নির্ণায়কের মানটা আপনি এটা মনে রাখার দরকার নাই, নির্ণায়কের মান আপনি 2 বাই 2 কোনাকুনি গুণ করে বিয়োগ করে বের করতে পারবেন না। এডি মাইনাস হচ্ছে বিসি, আর উপরেরটা কি দেখেন, উপরেরটা হচ্ছে D minus B minus C, তারপর হচ্ছে হলো এ। এ ছিল কত? A B C D. এখন দেখেন এখানে আর এখানে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ও ডিটা এর জায়গায় যায়, কর্ণগুলো গুপ্তি কর্ণের গুপ্তিগুলো সাইড চেঞ্জ করে।
হ্যাঁ,
আর একটা
মুখ্য কর্ণ, তার মানে মুখ্য কর্ণগুলো বিনিময় হয়, আর গৌণ কর্ণে যারা আছে এরা কি, এদের হচ্ছে হলো স্থির থাকে, কিন্তু সামনে একটা মাইনাস চলে আসে, সামনে কি চলে আসে? মাইনাস চলে আসে। এবার দেখেন আগেরটা আবার করি, যে এখন শর্টকাটে করি, বলেন আগেরটা কি ছিল? 2 5, তারপরে হচ্ছে কি -1, এরপর হচ্ছে -3। তো এখন নির্ণায়কের মান দিয়ে আমরা ভাগ করবো, এটা নির্ণায়কের মান হবে কত? -6 আর হচ্ছে কি +5। আর এখানে কত হবে? এই যে 2 এর জায়গায় আসবে কি -3, 2 +1 -5। এখন এই নির্ণায়কের নিচের মানটা কত আসে? -1, -1 দিয়ে ভাগ করলে 3 5 -1 -2। এখন আপনার কিন্তু এক মিনিটও লাগবে না, ঠিক মতো করতে পারলে, ঠিক আছে?
আমি যে পরীক্ষা সব একটাই প্রমাণ করতে।
তাই বেশি কথা বলতেছ। সায়েন্সের স্টুডেন্টদের মুখ কম চলে, ঠিক আছে, মুখ চলে হচ্ছে আর্টসের স্টুডেন্টদের,
এটাই তো আমার আসতে যাওয়া উচিত ছিল।
আইডিয়াল
আইডিয়াই তো আসে
না,
আইডিয়াল কলেজে আসে, আইডিয়াল কলেজে আসে, স্কুলেও আসে।
আছে, ছেলেরা পড়ছে, আমি দেখছি ওই দিন।
নাই নাই তাহলে আমাদের
আছে কোন মেয়েদের আমি দেখি নাই, কিন্তু ছেলেদের
এদের নাই তো আর্টস আর কমার্স, সায়েন্স আর কমার্স।
আছে। আর বিশ্বাস করে
কোথায়
মেয়েদের
আমার স্কুলে
আছে, বিশ্বাস করে না।
আমাদের আইডিয়াল স্কুলে কোনো আর্টস নেই, কলেজে আর্টস আছে, থাকতেও পারে।
আমিও জানতাম না, আমার এটা বলতেছি আছে না নাই,
অসম্ভব। তখন কি ঝগড়া করতেছে ওরা, ঝগড়া লাগে
নাই নাই।
তোমাদের কথা বন্ধ হবে কলেজ শুরু হওয়ার পরে, ক্লাস টাস করে এসে তখন আর কথা বলার মত থাকবে না। তোমাদের গ্রুপে দিই নেই রেজাল্ট, আরো পাইছি তো, তোমাদের নাকি খারাপ লাগে এই জন্য দিই নেই। পরে আমি দেখলাম যে
কিন্তু আমার বসে গ্রুপে দিছে, ওদেরকে যাতে তাদের কথা শোনা।
না।
না না, তুমি কেন দিবে?
না, ওদের তোমরা তো ভালো লাগে না, ওদের উৎসাহ দেওয়ার জন্য দিচ্ছি।
আরে মাসুম
তো মোট টোটাল 31 জন আছে, 31 জনের মধ্যেও দেখলাম 16 জন হচ্ছে জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ দুইটাতেই 90-র উপরে পাইছে, 31 জনের মধ্যে।
মানুষ।
আবার পরে অনেকে আছে আবার একটাতে 90 পাইছে, একটাতে পাই নাই, তো মনে আছে অনেকে।
তার মানে আমরা
নবীরা তো দুইটাতে 90-র উপরে।
হ্যাঁ, পড়ালেখা করো। আমার হায়ার ম্যাথ জেনারেল পরীক্ষা ভালো হয়েছিল। হ্যাঁ, এটা তো বাকি।
হ্যাঁ, এবার হচ্ছে লেখা হয়ে গেছে, করা, এবার একটা করো নিজেরা করো। 59 নাম্বার বলো কত হবে?
দেখবে তো।
59 নাম্বার নির্ণায়কের মান তো এক, তাহলে তো ঝামেলা শেষ।
না, নির্ণায়কের মান হবে 8 8 6 কত?
খ হবে, খ।
কত নাম্বার?
6।
খ নাম্বার। 60 নাম্বার কত হবে? একজন তো তারা খুশি নাকি বলবেন আল্লাহ এটা তো ঠিকই নেই, এটা তারা সহজ। একজন মানে কি নির্ণায়কের মান দিয়ে ভাগ করতে হবে না, শুধু ওই যে ওই এই যে উপরটা একজন,
ও
না, -3 -2 হবে।
গ হবে।
হ্যাঁ, গ হবে।
গ হবে। হ্যাঁ, গ গ গ।
হ্যাঁ গরুর গো নাকি, ঠিক আছে, তাহলে তো বাকিগুলো পারা উচিত তাই না? ঠিক আছে, আরো আলোচনা আছে, আমরা পরের ক্লাস করবো ইনশাল্লাহ। আজকে এটুকু থাকুক। এসবটা কার ক্লাস নেই? Thank you.
Sir, আমি তো এটা পারছি।